সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
চুপ, একদম চুপ। তুই যে জান্নাতরে খুন করছস এটা এই দুনিয়ার সবাই জানে।
বিলকিস ছাড়ো, আরে বিলকিস ওরা ছাড়ো করতেছি, ছাড়ো। আমি আসলে তোমারে এখানে ডাকছি মাপ চাওয়ানের লাইগা, তা না হইলে আমার জান্নাত কষ্ট পাইব।
কিসের মাপের কথা বলতেছে?
এই যে এতদিন তুমি জেল খাটছো, সেই জন্য
যাক, দেরি হইলেও যে আপনারা বুঝতে পারছেন, এটাতে আমার ভালো লাগতেছে। আমার আপনাদের প্রতি কোনো রাগ নাই। আসলে আমার নিয়তিতেই আছিল বিনা দোষে জেল খাটতে হইব, আর এই নিয়তির সাথে যুদ্ধ করে আমি বাচ্চা আছি।
থাক, তোর আর বাচ্চা থাকতে হইব না। জান্নাতের বাপ খাড়াই রইছেন কেন? তাড়াতাড়ি কাজটা সেরা ফেলা।
এই সময়টার লাইগাই আমি অপেক্ষা করতেছি।
চাচা, আপনি কিন্তু ভুল করতেছেন।
আমি ভুল করতেছি? তাহলে ঠিক কোনটা? জান্নাত মইরা যাওয়াটাই ঠিক? হ্যাঁ? কি দোষ করছিল আমার মায়াটা? কি ক্ষতি করছিল সে? আমার মা মরা এত আদরের মায়াটারে বাঁচতে দিল না, বাঁচতে দিল না।
আরে কথা কম কন, তাড়াতাড়ি গুলি করেন। কি আবার কখন আয়া পড়ে তখন আর আমরা পালাইতে পারুম না।
চাচা প্লিজ, আমি মারি নাই জান্নাত রে।
কি হলো, খাড়ায় রইছেন কেন? করেন গুলিটা করেন,
চোখ বন্ধ করো,
হায় রে আফসোস, আমার আর বাঁচা হইল না আয়ান।
বন্ধ করো।
এখনই করেন, এখনই গুলি করেন, গুলি করেন, খাড়ায় রইছেন কেন? করেন গুলি। আহ! আপনি কি করলেন জান্নাতের বাপ?
আমার জান্নাত হত্যার প্রতিশোধ নিলাম।
চাচা কি করলেন আপনি এটা? রক্ত বেরিয়েছে তো। হাসপাতাল কল দিতে হইব তো।
এই খবরদার, যে ওরে বাঁচাইতে আইব তারে আমি খুন করুম। কষ্ট হইতেছে রে খুব বিলকিস। জান্নাতেরও এমন কষ্ট হইছিল যখন সামির ওরে গুলি করে মারছিল। কেন ওরে গুলি করছি শুনতে চাও? শোনো তাইলে।
কি ঝামেলার মধ্যে পড়লাম। স্যারের কথা মতো কাজ করতে এসে কি বিপদে পড়লাম। স্যারও কোনো যোগাযোগ করছে না। পুলিশকে আমি বলবোটা কি? বেশি নরমও হয়ে থাকা যাবে না, তাহলে তাহলে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের করে নিয়ে আসবে। আবার শক্ত হয়ে থাকলেও তো বিপদ। চল স্যার।
ওয়ালাইকুম সালাম, বসেন।
দেখেন তো স্যার, উপকার করতে এসে কি বিপদেই না পড়লাম।
কোন উপকারের কথা বলছেন?
কেন স্যার, এই যে মনিকে খুন করতে দেখে আমি পুলিশ ডাকলাম, সেধে নিজে থানায় এসে পুলিশকে জানালাম, আর এখন আমাকেই আটকানো হলো। এটা কেমন স্বাধীনতা বলুন তো স্যার?
স্বাধীনতা মানে কি এই ভুয়া আইডি কার্ড দিয়ে সাংবাদিক পরিচয় দেওয়া, যেখানে সেখানে নানাবিধ পরিচয় দেওয়া, যা খুশি তাই করা?
ওসব বাধ্য হয়েই করতে হয়েছে স্যার। মানে সাধারণ মানুষ হিসেবে আপনারা তো আর আমাকে এত দাম দিতেন না স্যার, তাই না?
ভুয়া সেজে কি লাভ হলো, এখন তো সব বেরিয়ে গেল।
এইসব কিচ্ছু না অফিসার, আমার সম্পর্কে আপনার এখনো অনেক কিছু জানার বাকি। আমার স্যারকে তো চেনেন না। আপনার মতন এরকম অসংখ্য অফিসারকে আমার স্যার তার শার্ট প্যান্টের সব পকেটে ভর্তি করে রাখে। আমার সম্পর্কে যখন বিস্তারিত জানবেন না, তখন আপনি কিন্তু, আপনি আমার গায়ে হাত তুললেন।
হ্যাঁ তুললাম, দেখান দেখান আপনার ক্ষমতা, কি করবেন এখন করেন।
আপনি জানেন আপনাকে আমি পাহাড়ে বদলি করাতে পারি? অফিসার আপনি কিন্তু খুব বাড়াবাড়ি।
মোবাইল নেটওয়ার্কে তোর নাম্বার, পুলিশকে ফোন করেছিস তুই, মামলা আটকানো থেকে শুরু করে মনির উপর হামলা, সব জায়গায় তোর নাম। আর খুন করেছে মনি?
জি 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 স্যার, জি স্যার, মনি খুন করেছে স্যার, আমি নিজ চোখে দেখেছি স্যার।
এই আমাকে দেখে কি খাবা গোবা মনে হয়? হ্যাঁ, তোর মতো এমন অনেক সামিউলের কাছ থেকে আমি অনেক তথ্য বের করেছি। ভালোই ভালো স্বীকার কর, না হলে কিন্তু।
স্যার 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 আমি সব সত্যি কথা বলবো স্যার, বলবো স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে মাফ করে দিন স্যার, আমি সব সত্যি কথা বলবো স্যার।
বল কে খুন করেছে জান্নাতকে?
স্যার স্যার আমি খুন করেছি স্যার, আমি খুন করেছি স্যার, ছেড়ে দেন স্যার, খুব লাগছে।
ছাড়বো, তার আগে বল কে খুন করতে বলেছে, তার সাথে কারা জড়িত বল।
জান্নাতের মা বিলকিস বেগম, বিলকিস বেগম জড়িত স্যার।
ও মাই গড, মা হয়ে মেয়েকে খুন করার জন্য লোক ভাড়া করেছিল। এই কথা জান্নাতের বাবা জানতে পারলে কেমন হয়ে যাবে, কেমন।
ও।
মানতে পারি নাই। অফিসার কথাটা বলার পর থেকে আমি মানতে পারি নাই। কাল সারা রাত আমি ঘুমাইতেও পারি নাই।
মা হয়ে আপনি মেয়ের এত বড় সর্বনাশ করতে পারলেন?
পানি,
পানি পানি পানি
পানি, পানি,
পানি।
পানি হও।
আরে পানি কেন দিতেছেন না? ওরা কষ্ট হইতেছে তো চাচা।
কষ্ট, কষ্ট তো আমার জান্নাতেরও হইছিল, সেও তো এমন কইরা পানি চাইতেছিল, তার বুকটা কষ্টে ফাইটা যাইতেছিল, কিন্তু পানি পাই নাই। তুইও পাবি না। তোর মতো পাষণ্ড এভাবেই মরা উচিত।
হ্যালো পুলিশ স্যার, আপনারা একটু তাড়াতাড়ি বোর্ড অফিসের পিছনের রাস্তাটায় আসেন, একটু তাড়াতাড়ি। বাইরে লোভ, লোভ মানুষের সব কিছু ধ্বংস করে দেয়, সব কিছু।
হ্যালো, কি এসেছে? ও হ্যাঁ, পাঠিয়ে দেন। বিরাট সাহেব, টাকাটা আমার রুমে পাঠিয়ে দেন। হ্যাঁ, এক্ষুনি। আসেন আসেন আসেন, বস।
মতলব ক্যা চৌধুরী সাহেব, আমাকে ডেকে পাঠালেন কি সাদের কার্ড দিবেন নাকি?
আপনাকে ডেকে পাঠিয়েছি রুনার টাকাটা ফেরত দেওয়ার জন্য। টাকাটা আপনি নিয়ে যান। রুনাকে আজকের পর থেকে আপনি আর বিরক্ত করবেন না।
ক্যা বাত, अब तক শাদি হয়নি, এখনই কি বলে আদর্শ স্বামী হয়ে বসে আছেন, ক্যা বাত।
কেন ফালতু কথা রেখে টাকাটা নিয়ে বিদায় হন।
আমাকে বিদায় করলে কি সব ঝামেলা বিদায় হবে?
মানে কি বলতে চান আপনি?
কাকে শাদি করতে যাচ্ছেন জানেন আপনি? জানেন?
আপনার সঙ্গে এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। আপনি জানতেন অ্যাকাউন্ট থেকে টাকাটা নিয়ে যান, আমি বলে দিচ্ছি।
লেকিন টাকা তো এখানে দিতে বলেছেন, তব তক তো থোড়া টাইম হ্যাঁ না, সে টাইম তক শোনেন না কাকে বিয়ে করতে যাচ্ছেন। রুনা আমার জীবনটা তছনছ করে দিয়েছে, বেইমানি করেছে আমার সাথে।
বললাম তো, রুনার ব্যাপারে আপনার মতো মানুষের সার্টিফিকেট দরকার নেই আমার।
আমি না একটা বাত বুঝতে পারছি না, আপনার শাদি করার খায়েশ হয়েছে আমাকে বলেন, গামমার খুবসুরত একটা লাড়কি খুঁজে দেই, কিন্তু রুনার মতো একটা বুদ্ধির পেছনে কেন ভাগছেন? আসলে বলেন তো আমাকে, কি পেয়েছেন এই বুদ্ধির পেছনে? বলিয়ে না।
একটা কথা বললে আমি আপনাকে,
শান্তিতে থাকতে পারবেন না সাহেব, গরিবের কথা বাসি হলে ফলবে। রাগ করবেন না চৌধুরী সাহেব, এটা আমার কথা না, সারি আদমি সোসাইটি সমাজ কি বাত হ্যায়। সমাজকে যদি তোয়াক্কা না করে চলতে পারেন সেটাই তো অনেক কিছু।
আপনি আর একটা কথা বলবেন না। যাও, গুনে নেন, তারপর যান এখান থেকে।
সচ মে এক বাত বলো চৌধুরী সাহেব, আপনাকে দেখে আজ আমার হিংসে হচ্ছে, প্রচুর হিংসে হচ্ছে, লেকিন দিল সে আপনাকে আমি মোবারকবাদ দিতে চাই।
জেলে থাকার সময় অনেক ভেবেছি, অনেক। সারি আদমি जो है না, पैसाর পেছনে ঘুরতে ঘুরতে ছুটতে ছুটতে জিন্দগি কি সব কুছ বিসর্জন দিয়ে ফেলে। লেকিন এত কিছু কিন্তু দরকার নাই। এন্ড অফ the day आदमी को एक छोटा सा घर चाहिए, छोटा, लेकिन जहां सुकून मिले, शांति मिले। আপনার সেটা হতে যাচ্ছে চৌধুরী সাহেব। पैसा আমি নেব না, ये तो सिर्फ एक बहाना था रूना के पास जाने की, लेकिन अब इस बहाने का कोई जरूरत नहीं। खुदा हाफिज।
শোনেন শরাফত, রুনা আমাকে ফোন করে মানা করে দিয়েছে বিয়ে।
सच में? लेकिन क्यों? আপনার মতো একটা বেহতার আদমিকে ছেড়ে क्यों না করলো? আহা, सच में बड़े दुख हुआ, इधर चोट पहुंचा एकदम।
মিস্টার সামি, আপনি কার ইশারায় এই কাজটা করেছেন, বা আপনার পেছনে বড় কোনো গডফাদার আছে কিনা? থাকলেও বা তার নাম কি?
জি আছে, আনোয়ার, আনোয়ার হোসেন। আমি ওনার ইশারাতেই কাজ করতাম।
আপনি বসেন, বসেন তো আগে বসেন।
মা, আপনি রাজি থাকলে আমরা কিন্তু বড় কইরা বাতি জ্বালায়া, ব্যান্ড পার্টি আইনা, সবাইরে দাওয়াত দিয়া আমরা কিন্তু বড় করে একটা আয়োজন করতে পারি, মানে সেলিব্রেট করতে পারি।